আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে আমরা চলে এসেছি buffet ডিনারে। আর buffet ডিনারের জন্য আমরা আজকে উত্তরার রয়্যাল কুইসিন buffet রেস্টুরেন্টটি সিলেক্ট করেছি। এই রেস্টুরেন্টটি উত্তরার রাজলক্ষ্মী কমপ্লেক্সের পিছনে ন্যাটো টাওয়ারের চোদ্দ তলায় অবস্থিত। সাধারণত শুক্রবার এবং শনিবার এখানে চাহিদা বেশি থাকে, এজন্য আপনি যদি শুক্রবার এবং শনিবারে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই আসার আগে বুকিং দিয়ে আসতে হবে। রবিবার থেকে বৃহস্পতিবার এই buffet রেস্টুরেন্টে জনপ্রতি খরচ হবে আটশো পঞ্চাশ টাকা এবং শুক্রবার ও শনিবার এই buffet রেস্টুরেন্টে জনপ্রতি খরচ হবে নয়শো পঞ্চাশ টাকা। তবে তিন থেকে আট বছরের বাচ্চাদের জন্য এখানে খরচ হবে জনপ্রতি পাঁচশো টাকা। আপনারা যদি buffet লাঞ্চে আসতে চান তাহলে আপনারা লাঞ্চ করার জন্য সময় পাবেন দুপুর একটা থেকে বিকাল চারটা পর্যন্ত, এবং যদি আপনারা buffet ডিনারে আসতে চান তাহলে আপনারা ডিনারের জন্য সময় পাবেন সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। তার মানে প্রায় তিন ঘন্টা আপনারা এখানে একশো প্লাস আইটেম খেতে পারবেন। এবার আসি এই রেস্টুরেন্টের ভিউ পয়েন্ট নিয়ে। আমার পার্সোনালি এই রেস্টুরেন্টের ভিতরকার ভিউ থেকে রুফটপটা খুবই অসাধারণ লেগেছে। রুফটপ থেকে পুরো ঢাকার একটি অসাধারণ ভিউ আপনি পেয়ে যাবেন। এবার আসি এখানকার খাবারের আইটেম নিয়ে। এখানে আপনারা একশো প্লাস আইটেম পাবেন। সালাদ হিসাবে পাবেন Greek salad, Russian salad, Italian salad, fresh mixed salad, spicy ring onion salad, Indian chana salad সহ আরও অনেক সালাদ, সবগুলোর নাম আমি নিজেও জানি না। তাছাড়া সস হিসাবে পাবেন tomato ketchup, green chilli sauce, green chilli pickle, cucumber pickle, onion pickle, vegetable pickle, soya sauce, chana pickle ইত্যাদি। তাছাড়া এখানে আরও আছে vegetable spring roll, vegetable pakora, French fry, fish and chips, sandwich, chicken momo ইত্যাদি। এখানে স্যুপ হিসেবে থাই, চিকেন এবং সি ফুড এই তিন ধরনের স্যুপ আপনি খেতে পারবেন। তাছাড়া ভর্তা আইটেম হিসেবে মাছ ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, ডিম ভর্তা, বেগুন ভর্তা ইত্যাদি আরও অনেক ধরনের ভর্তা আপনি পেয়ে যাবেন। এবার আসি এখানকার মেইন আইটেমগুলোতে। মেইন আইটেম হিসাবে এখানে আছে mutton kacchi, chicken biryani, beef bhuna, plain pulao, Thai fried rice, Chinese fried rice, chicken boti kebab, fish fry, Indian mixed vegetable ইত্যাদি।
এখানে ডেজার্ট আইটেম হিসেবে আপনি পাবেন chocolate pastry, red velvet pastry, rice pudding, সেমাই, কালোজাম সুইট, সিজনাল ফ্রুটস সহ আরও অনেক কিছু।
এইরকম করে রাখছে নয়শো নিচে। এই এইরকম করে যা। হ্যাঁ, আরে আসান আবার খাবার খাবার এক নল্লি এক নল্লি তিনশো টাকা উসুল, নয়শো টাকা মানে সবাই টেস্ট করা যায়। কত করে নেন? সাইকেল নেবে নাকি? ভাই হুম মাখা যায়। যদি রেভে যাইতাম না তাহলে।
সো গাইস, এই ছিল এখানকার আইটেম। আর এখানকার খাবার যদি বলি, আমার কাছে ওভারঅল একবারে খারাপ মনে হয়নি, তবে নয়শো পঞ্চাশ টাকার তুলনায় মজাদার খাবারের আইটেমগুলো আমার কাছে অনেক কম মনে হয়েছে, যেগুলা মিরপুরের অনেক buffet রেস্টুরেন্টগুলোতে আরও অনেক ভালো মানের দিয়ে থাকে, সেখানে আমার কাছে মনে হয়েছে এটা একটু পিছিয়ে আছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। সো দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।